বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন। আমি কিছুদিন আগে পতেঙ্গা থানা এরিয়া নাজিরপাড়া এলাকায় একটা জায়গা দেখবার জন্য গেছিলাম এবং কিছু লোক আমাকে সোর্সের মাধ্যমে ফলো করছে। ফলো করার পরে আমার পিছনে রয়েছে, যখন এসে আমি গাড়ি নিয়ে আমি চলে এসেছি আমার <clears throat> বাড়ি এলাকাতে। আসার পরে এবং 23 তারিখ 23/6/2025 সালে আমি ডেবারপাড় গরিবুল্লাহ হাউজিং সোসাইটির ভিতরে একটা জায়গা দেখবার জন্য গেছিলাম। তখন ওরা সোর্সের মাধ্যমে জানতে পারলো আমি এখানে ঢুকছি এবং ঢোকার আমি যখন ওখান থেকে চলে আসতেছি হাঁটি, রাত তখন 9টার সময় এবং খুলশী থানা এরিয়া দিন এলাকা। আমি যখন চলে আসতেছি, তারা আমাকে ফলো করছে গরিবুল্লাহ হাউজিং সোসাইটি এবং যখন চলে আসি এবং <clears throat> তারা আমাকে ওই জিসির মধ্যে মাঝামাঝি এবং গরিব সোসাইটির তো বাইরে হওয়ার পরে মাঝামাঝি আমাকে তারা একটা হাইস গাড়িতে টানি তুলে ফেলছে। তোলার পরে আমাকে ফ্লাইওভারেও নিয়ে গেছে। নেওয়া যাওয়ার পরে বলে, "তুমি 3 লাখ টাকা চাঁদা দিতে হবে।" কেন? আমি কেন দেবো? কথা, তুমি জায়গার ব্যবসা করো। হ্যাঁ, তা আমি জায়গার ব্যবসা করি বলে কি আপনাকে টাকা দিতে হবে? এটা বলার সাথে সাথে আমাকে তারা আমার বুকে দুইটা ঘুষি, পিছনে দিছে দুই চার পাঁচটা ঘুষি। ঘুষি দেওয়ার পরে এবং সৈয়দ নুন বলে একটা লোক, উনি তার কোমর থেকে স্টাম্প বার করি, ব্ল্যাঙ্ক স্টাম্পে তিনটা 100 টাকা স্টাম্পে আমার থেকে জোরপূর্বক সিগনেচার নিছে। সিগনেচার নেওয়ার পরে এবং ওই যখন আমাকে তুলছে, পিছনে মানুষ দৌড়ে আসতেছে, আসতে তখন তারা আমাকে গাড়ির থেকে ধাক্কা দিয়ে নামাই দিয়ে তারা চলে গেছে। ফেলার পরে আমি এবং আদালতে যাই, আদালতে হাজির হয়ে আমি একটা মামলা দায়ের করি এবং আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইন রক্ষা বাহিনীকে আমার অনুরোধ, আকুল আবেদন এবং <clears throat> এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই আইনের আওতায় এই চাঁদাবাজগুলোকে আনা হোক।